ভাই দেখেন বিষ শক্ত হয়ে গেছে। এই হ্যাঁ কি করবো ভাই, ওই কিছু না ভাই, আজকে হচ্ছে আমার লাউ বেচা নিষেধ রয়েছে, আমার মনে ছিল না।
ওটি কি রে কি রে কি রে,
আপনি আরেকদিন এসে নেন, বুঝতে পারছেন ভাই? আপনি এখন চলে যান।
কোন আছেন ভাই? আমি দেখি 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 কি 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 ও দেখি দেখি কি, হাত খোলেন ভাই, দেখি দেখি কি এ। হ্যাঁ এটি কি ভাই, আপনি কনে পাইছেন?
পাইনি, এর মধ্যে ছিল ভাই, আমি চলে যাই ভাই, মেলা বেচবো।
না ভাই শোনেন, আপনি একটু শোনেন, কনে চলে যাচ্ছেন আপনি?
হ্যাঁ ছাড়েন দেন। না ভাই আমি লাউ বেচবো না, বেচা নিষেধ আছে।
এ ভাই বাঁচবেন না কেন? আমি কেনবো। কি নিষেধ আছে? আগে নিষেধ ছিল না? এ কয় টাকা দাম বলেন, আমি টাকা দেবো।
দামের কথা আর কি কবো ভাই, এ বতি লাউ আমরা বেশি পঞ্চাশ টাকা করে পার পিস, তা সেটা তো সমস্যা না, বেচা নিষেধ আছে ভাই, আমি দিতে পারবো না আপনারে।
পঞ্চাশ টাকা না, আমি পাঁচশো টাকা দেবো।
কি পাঁচশো টাকা করে দেবেন? তাহলে ভাই কয় পিস নেবেন আপনি?
চারটে আছে, আমি নেব, দুই হাজার টাকা দেবো।
কি দুই হাজার টাকা দেবেন? দাম যেহেতু করছে মেলা দাম মনে হয়। না ভাই তিন হাজার টাকা দিলে দেবো, নাহলে আমি দেবো না।
আচ্ছা যান ভাই, আমি রাজি, তিন হাজার টাকাই দেবো।
এই কি তিন হাজার? এদিকে আয়, বিষয়টা দেখি। কি নিয়ে এত কথা বলতেছিস, এদিকে আয়।
ও শাকিল ভাই চলে আইছে, উনি আমাকে রেগুলার কাস্টমার, গেরের লাউ মাছ সবই কেনে।
ও ভাই আপনি লাউ নিয়ে কনে যাচ্ছেন? ও ভাই
ভাই আসসালামু আলাইকুম, একটা জিনিস পাইছি,
কি জিনিস পাইছিস আর এরকম দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করতেছিস কেন?
একটা দামি জিনিস পাইছি, খুব দামি
কি খুব দামি জিনিস? দামি জিনিস কালেকশন করা আমার পছন্দের একটা কাজ। কি দামি জিনিস দেখি?
দামি জিনিস আছে লাউর ভিতরে, এগুলো পাইছি
আমরা দুইজনে কথা করছি, আপনি আবার কি জন্য কথা করছেন এর ভিতর কন দেনি?
এই, তুমি আমাকে চিনো? দাও বলছি।
এই নেন ভাই আপনার জিনিস।
ওয়াও, এরকম আর কয়টা আছে তোমার কাছে?
ভাই। কয়টা আসতা তো করতে পারবো না, তবে একটা লাউ ভেঙে এরকম দুটো বেরোইছে। আমার কাছে আরো তিনটে লাউ আছে, মোট চারটে লাউ।
তাহলে সবগুলো আমার ডিকিতে তুলে দাও, আমি তোমাকে তিরিশ হাজার টাকা দিচ্ছি।
ভাই আপনি নামি দামি লোক হতে পারেন, আপনি ওই জিনিস নিতে পারেন না। আপনি তিরিশ হাজার টাকা দেবেন, আমি চল্লিশ হাজার টাকা দেবো।
শোনো ভাই, চল্লিশ পঞ্চাশ হাজারের গরম আমাকে দেখায় না। তুমি চল্লিশ হাজার দিলে আমি একবারে আশি হাজারে যেতে পারি।
আপনি আশি হাজার দিলে আমি পঁচাশি হাজার দেবো।
ওরে বাবা, কি টাকা লালক, টাকার গরম, এই জন্য তো পাঁচ হাজার বাড়াচ্ছাও। আমার মাথায় চল্লিশ পঞ্চাশ হাজার বাড়ায় দেখো, তুমি পঁচাশি না, আমি এক লাখ পঁচিশ।
আপনি যদি চল্লিশ হাজার বাড়ান, আমি পঞ্চাশ হাজার বাড়াবো, আমি এক লাখ পঁচাত্তর হাজার টাকা দেবো।
যাও, তোমার সে দশ হাজার বাড়াই দিলাম, দুই লাখ পঁয়ত্রিশ হাজার দেবো আমি।
ভাই আপনি দুই লাখ পঁয়ত্রিশ দেবেন, আমি তিন লাখ টাকা দেবো।
কি রে, এর কি পাগল হয়ে গেছে? এত দাম করছে কেন জিনিসের? কি তাহলে মুক্তা আসলে?
তোমার সাথে কোনো কথাবার্তা আমি বলতে চাচ্ছি না। এ ভাই, তোমাকে আমি চার লাখ দেবো, মালগুলো আমার গাড়িতে তুলে দাও।
ভাই আমি কি দাম বলা বন্ধ করে দিছি? উনি চার লাখ দেবে, আমি পাঁচ লাখ দেবো।
জীবনে বহুত লোক দেখেছি, কিন্তু আপনার মতো ছেঁচড়া লোক আমি কখনো দেখিনি। আপনি পাঁচ লাখে নেবেন তো? নেন নেন, ওরকম মাল আমি প্রচুর পাবানে।
ভাই আপনার তো টাকার গরম, আপনি তো চার লাখের উপরে উঠতে পারলেন না, আমি পাঁচ লাখ টাকা দিয়ে ঠিকই আমি নিয়ে নিয়েছি। ভাই এনেন আপনার পাঁচ লাখ টাকা, এনেন ধরেন, আর জিনিসটা আমার দিয়ে দেন। ভাই আমার জিনিস দেন আপনি। হুররে, আমি চার কোটি টাকার মালিক। আহ এই টাকা নিয়ে আমি কত কিছু করবো। আহ ইয়েস, আমার যে কি খুশি লাগতেছে না আজকে। ও।
যাক ভালো করে টুপি দেয়া গেছে। দোস্ত এই টাকাটা ধর, এই ওই গেটটা খোল, গেটটা খোল, শিগগিরই শিগগিরই গাড়ি টান দে।
এই নাও এক লাখ টাকার হীরা, এই নাও দুই লাখ টাকার হীরা, আমরা এখন লাখপতি।
এই কি রে, এই ছেলেমেলে কি করতে?
এ তাই তো দেখতেছি, কি জিনিস হয়ে গেছে ওইটা।
জিনিসটা তো মুক্তার মতোই লাগবে।